আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet international limited আর এল তেইশশো ষোলো এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি, যে কোম্পানিটি আমাদের প্রবাসী ভাইদের কাছে সুপরিচিত, যে কোম্পানিটি আমাদের প্রবাসী ভাইদের কাছে সুপরিচিত। কোম্পানিটির নাম হলো আল রাশিদ ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি। এটি একটি ডিরেক্ট কোম্পানি। এই কোম্পানিতে যে পদে লোক নিয়োগ প্রদান করা হবে, অনেকে আমাদের কাছে খুঁজছেন ভাই কবে নাগাদ ফ্যাক্টরি ভিসা আসবে, কখন ফ্যাক্টরি ভিসা আসবে। যারা একটু মোটামুটি শিক্ষিত আছেন বা একটু বেশি ইংরেজি জানেন বা একটু হিন্দি জানেন, তাদের জন্য হতে পারে আপনার ইন্টারভিউটি সহজ হতে পারে এই কোম্পানিটি। কোম্পানিটি আসলে মোটামুটি দক্ষতার সাথে এবং সুনামের সাথে কাজ করে আসছে দীর্ঘদিন ধরে। এই মুহূর্তে আল রশিদ কোম্পানিটি ফ্যাক্টরি ওয়ার্কার পদে লোক নিয়োগ প্রদান করা হবে। ফ্যাক্টরি বেসিক বেতন হচ্ছে বারোশো রিয়াল, এগারো ঘন্টা হচ্ছে ডিউটি, বাসস্থান ফ্রি, বাকি সব as per as Saudi labour law আইন আইন অনুযায়ী হচ্ছে পেয়ে থাকবেন। দুই বছর পর পর আপ ডাউন টিকিট দিয়ে থাকে কোম্পানি। বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। বেসিক ইংরেজি অথবা হিন্দি যে কোনো দুইটির একটি জানতে হবে। যারা বেসিক হিন্দি বা ইংরেজি জানেন আপনার জন্য ইন্টারভিউটি খুব সহজ হবে। আর বয়স তো বলেই দিয়েছি। মোটামুটি এসএসসি পাস হলে ভালো হয়, বা হচ্ছে ইন্টার পাস হলে আরও ভালো হয়। যাদের হচ্ছে আপনারা যারা আপনারা যারা দীর্ঘদিন ধরে ফ্যাক্টরি ভিসা করছেন এই কোম্পানিটি ইন্টারভিউ দিতে পারেন। ইন্টারভিউ হচ্ছে আগামী একুশ ও বাইশ তারিখ ইন্টারভিউ, অর্থাৎ আগামীকাল এবং পরশু দিন ইন্টারভিউ। আজকে আমরা ভিডিওটি করছি একুশ তারিখ এবং বাইশ তারিখ হচ্ছে ইন্টারভিউ। আপনারা সকাল সাড়ে নয়টা কিংবা দশটার মধ্যেই আমাদের অফিসে উপস্থিত থাকতে হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, Anayet international limited, আর এল তেইশশো ষোলো। আল্লাহ হাফিজ।